मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, मुश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मुश्को से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का जियारत, कर दिल में तरफ हो मेरे आका का जियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। এই রিভাব বাড়াও, একটু রিভাব বাড়াও অল্প।
হইতাছে না মনে হয়। বক্স করলে বক্স আসবে না।
কি কয়? আলহাজ আব্দুস সামাদ খান দারুল উলুম কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন সাতাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সভাপতি পীর কামেল আল্লামা জামাল উদ্দিন মাহমুদ সন্দীপী দামাত বারাকাতু। মোবাইলে এরকম করলে কেমন হবে?
সহ সভাপতি আলহাজ হযরত মাওলানা জুবায়ের হোসেন দামাত বারাকাতুহুম, অতিথিবৃন্দ, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রহমতের নবী বলেন, আলহামদু আলা নি'মাতি আমানুল লি জাওয়ালিহা। নিয়ামত পেয়ে যারা শুকর আদায় করবে, আল্লাহ শুকরের বরকতে নিয়ামতকে স্থায়ী করে দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, এই সুস্থতাকে দাএমান কবুল করেন।
আমিন।
বহুদিন পরে আপনাদের এলাকায় আসছি, ডিস্টার্ব না করে চুপচাপ কিছু কথা আমাকে বলার সুযোগ দেন, না হয় মোনাজাত দিয়ে বের হয়ে যাও। একজনকে চুপ করতে বললেও সে আওয়াজ না দেওয়া, ইশারায় কাজ করি, যে যেভাবে আছে ওইভাবে থাক, আমরা কেউ কারো ডিস্টার্ব না করি, নিজেও নিজের ক্ষতি না করি, অন্যের ক্ষতিরও কারণ না হই। নবীজি বলেন, দুনিয়াতে ভালো মানুষকে খায়রুন নাস মাইয়ানফাউন নাস, দুনিয়াতে সব থেকে ভালো মানুষ হুজুর না, রসুল বলেন যার দ্বারা অন্যের কোনো ক্ষতি হয় না সে ভালো মানুষ। আমার জবানের দ্বারাও কারো ক্ষতি হয় না, আমার হাতের মাধ্যমে কারো ক্ষতি হয় না, আমার চোখের চাহনির দ্বারাও কারো ক্ষতি হয় না, এই মানুষটা ভালো। এই এই সামনে যারা বসছে, আপনিও তো পারতেন বসতে যদি আরো আগে আসতেন। বসছেন, শেষে আসছেন, এক জায়গায় বসার সুযোগ আল্লাহ দিছেন। যারা দাঁড়ানো আছে, শুধু নিজের দিকে তাকান কেন? দুনিয়াতে আসার থেকে আজ পর্যন্ত শুধু নিজেরটাই বুঝলেন, অন্যেরটা কবে বুঝবেন? আপনাদের কাছে আমার অনুরোধ, আমি ঠান্ডা বয়ান করি, ঠান্ডা মেজাজের বয়ান করি, কিছু আমলমুখী বয়ান করি।
এখানে চিল্লা চিল্লির কিছু নাই, কিলাকিলির কিছু নাই, একটা আওয়াজ কেউ দিবেন না। আমি যদি জিজ্ঞাসা করি তো ভদ্র ফ্যামিলির ভদ্র সন্তান হিসাবে জবাব দিবেন, চিল্লা চিল্লি করবেন না। অনুরোধ, বিনয়ের সাথে অনুরোধ করছি, এটা চিৎকার দেওয়ার কোনো কাম নেই। আমি জিজ্ঞাসা করলে জবাব দিবেন, না করলে চুপ থাকবেন। আমি কোন কথা বলতেছি কোরআন হাদিস অনুযায়ী, আমি জিজ্ঞাসা করলে আপনি জবাব দিবেন। আপনি বুঝলেন না, না বুঝলেন, আপনি কোনো অ্যান্সার দেওয়া এটা আপনার জন্য উচিত না। মজলিস বড় দামি মজলিস, এখানে বসতে কপাল লাগে, এখানে আসতেও কপাল লাগে। ওই যে মাগরিবের পরে মেলান্দ বয়ান করলাম, বৃষ্টির কারণে মানুষ বয়ান যাই শুনছে, কিন্তু পানির মধ্যে বসে বসে মানুষ বয়ান শুনছে। আল্লাহ তো তাদের থেকে তুলনামূলক আপনাদের বৃষ্টিমুক্ত রাখছে, কিন্তু আমার দিল বলে তাদেরটা কবুল হয়ে গেছে। এত বৃষ্টি আর পানি ভিজে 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 চার আঙ্গুল পরিমাণ মাঠে পানি, এরপর একটা লোক উঠে নেয়, যুবকরা, মুরব্বীরা। অবশ্যই আল্লাহ এটা কবুল করবেন না তো কারটা কবুল করবেন? আপনি বিড়ি টেনে ঢুকছেন, আপনারটা কবুল করবেন। আপনি ফজর পড়েন নাই, জহুর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, আল্লাহ জানে না আপনি কে? নিজের চিন্তা করেন, আঙ্গুল অন্যের দিকে কম দিবেন, নিজের দিকে বেশি দিবেন। এখন আপনি সুস্থ, কালকে এই টাইমে কবরের বাসিন্দা, বাহাদুরি যা করছেন তওবার চিন্তা করেন। তাহলে সুস্থতা পৃথিবীতে আমাদের জন্য, মানুষের জন্য একটা সুস্থতা জীবনের বড় এক নিয়ামত। আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, এ জীবনের কোনো দাম আছে?
না।
কেউ চাকরিতেও নিবে না, ব্যবসায়ও। বরং আপনি দাএমান অসুস্থ থাকলে আপনার আপন ঘরের লোকেরা ঘৃণা করতে শুরু করবে। তাহলে সুস্থতা বড় এক দামি নিয়ামত। টাকা পয়সা বাড়ি গাড়ি থাক না থাক টেনশন নাই, আমি সুস্থ, আমার হাত সুন্দর সুস্থ, আমার চোখ সুস্থ, দেমাগ সুস্থ, আমার থেকে পৃথিবীতে ভালো আর কে আছে? শুকর আদায় করা উচিত, সুস্থতাকে কাজে লাগানো দরকার। আর আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে সুস্থ থাকার জন্য আল্লাহ নিজে দয়া করে একটা মহা ঔষধ দিছেন ফ্রি। এই তোমরা উঠো কেন? এত ডিস্টার্ব করলে কেমনে বয়ান হবে? বসা এখানে বসো, আহাম্মক কোথাকার।
যাদের বসার অভ্যাস দুর্বল, দীর্ঘ টাইম বসতে পারে না, তারা আপনারা এখানে ঢুকছেন কেন? বাহিরে দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনতেন, ফাঁকে ফাঁকে গিয়ে বিড়ি টাইনা আবার আসতেন, ভিতরে ঢুকে ডিস্টার্ব করেন কেন? আল্লাহ মাহফিল কবুল করেন, আল্লাহ মাদ্রাসা কবুল করেন, আল্লাহ এলাকাবাসীকে কবুল করেন, কবরওয়ালাদেরকে আল্লাহ জান্নাত দান করেন।
আমিন। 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 আমিন।
আল্লাহ সুস্থ থাকার জন্য একটা মহা ঔষধ দিছেন, কত টাকার বিনিময়?
ফ্রি।
এখন জিজ্ঞেসি না তো জবাব দিবেন না কি? ফ্রি। কেমন ঔষধ? পৃথিবীর শুরু থেকে বা মানব জীবনের শুরু থেকে আজ পর্যন্ত ঔষধ কোনো চিকিৎসা বিজ্ঞানী, কোনো ডাক্তার আবিষ্কার করতে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ঔষধের সমান কোনো মেসাল, কোনো মেডিসিন পৃথিবীর কোনো ডাক্তার, কোনো চিকিৎসা বিজ্ঞানী আবিষ্কার করতে পারবে? মহা এক ঔষধ, ফ্রি। এটা সমমান কোনো ঔষধ নাই, কেয়ামতের আগে আসবে না।
পানি।
প্রত্যেকটা মানুষকে সুস্থ রাখার জন্য আল্লাহ দিছেন। কে দিছেন? ওই ঔষধের নাম হলো রাতের ঘুম। বলেন কি? গোটা দুনিয়ার বিধর্মীরা সেই ঘুমকে জবাই করার জন্য আপনার অকাল মরণের জন্য একটা অদৃশ্য মরণাস্ত্র হাতে তুলে দিছে।
মোবাইল।
অদৃশ্য মরণাস্ত্র, অর্থাৎ এটা আপনাকে ধুকে ধুকে মেরে ফেলতেছে, আপনার খবর নেই, আপনি অনুভব করতেছেন না। আপনি মনে করতেছেন মোবাইল আপনার মায়ের থেকে খুব ভালো, আপনার বাবার থেকে মোবাইল আপনার কাছে খুব দামি, কিন্তু এই মোবাইল আপনার ইহকাল পরকাল, জীবন যৌবন, মান সম্মান সব ধ্বংস করে ফেলতেছে, আপনার খবর নাই।
ঠিক।
আমি আমি কি ব্যাঠিক বলতেছি? এই মোবাইল কেমন যেন মানুষকে বেয়াদব বানায় দিতেছে। মোবাইল কি বানায় দিতেছে? যেমন এটা একটা বেহেশতের বাগান, রসুলের হাদিস মতে এই জায়গায় বসার সাথে সাথে সবার গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
কত বড় দামি প্যান্ডেল। সারা দুনিয়ার ওলামায়ে কেরাম, মুফতি সাহেবরা একমত, এমনিই মনের চাহিদায় কোনো কারণ ছাড়া ছবি উঠানো কবিরা গুনাহ, হারাম। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ, কারণ কি? আপনার কপাল এত দুর্বল কেন?
ঠিক।
আপনি দুইশো হাত দূরে বসে যে আমার বয়ান রেকর্ড।